80 টাকা নিলেও 380, না নিলেও 380।
এই যে লাইনে আছেন 380 টাকা। তো এটা আগে কন, তো এটার দাম থাকলো 380 টাকা। নর্মাদি মিক্সড আছে। আর মোটামুটি এগুলো নেওয়ার আগে তো আবার পরিষ্কার করে দেখে দিবেন নাকি ভিডিও কল দেয়া?
ভাই সব দেখা যাবে, সমস্যা
সব দেখে দেওয়া যাবে, সমস্যা না। আর যদি বেশি সন্দেহবাচক মনে হয় তাহলে লোকেশনটা কোটি আপনাকে বগুড়া কালীতলা হাটের সামনে আসলেই হচ্ছে, কালীতলা হাটের সামনে আসে তাকে এই জায়গার ব্যবসা। কালীতলা হাটে আপনাকে দোকানও আছে নাকি?
সব আছে ভাই।
দোকান আছে, যে কোনো লোকে জিজ্ঞেস করলে আপনাকে বাড়ির ঠিকানা দিয়ে দিবি, রেজার বাড়ি করলে দিয়ে কে দেবি। তাহলে এটার দাম কত থাকলো ভাই কন তো?
380,
380 টাকা থাকলে। যে এই জায়গাতে আছে কয়টা? 12টা। আর এই জায়গাতে আছে হচ্ছে 8টায় 20টা কবুতর। যদি কোনো ভাই বাজার এই দামে এই অবস্থাতে এই কবুতর পছন্দ নেবেন কত? 380 টাকার বিনিময়ে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
380
ফুল ফ্রেশ কবুতর, কোনো অসুখ বিসুখ নাই তো না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কোনো অসুখ বিসুখ নাই। দেন তারপরে কি আছে দেন তো দেখি। আচ্ছা এই জায়গা কি নিয়ে এলেন এটা ঘ্যাট করে?
রাজশাহী চুইটাল অনেকজন বলছে ভাই, ওই জন্য নিয়ে আসছি।
রাজশাহী সুইটাল।
রাজশাহী চুইটাল দুটাই এক কালার।
দেখি দুটা কুটি, একটা দেখিচ্ছি আমি, এই আর একটা লিয়ে আছে।
এই একটা ভাই
এটা কি একদম জোড়াশয় মাল?
একবারে জোড়া ওরা খেল সব গ্যারান্টি,
জোড়া ওরা ডিগবাজি খেল সব 100 100 নাকি?
সব 100 100।
এলে কয় টাকা জোড়া ফালাবেন? জোড়ার দাম আগে শুনো তারপরে কথা কমো।
ওটা একবারে 800 টাকা জোড়া আসবে ভাই।
এই তো ঠিকই আছে, মেলা কম দাম চাচ্ছেন ভাই।
ও ভাই এলে কেনা বেশি ভাই, বুঝেন না, এলে কবুতর সাইজ দেখে বুঝেন না,
কি না বেশি তো আমি তো সবই বুঝি ভাই, বুঝাও না বুঝার ভান করে থাকি। এখন কি করবেন কোন, আমার তো উপায় নাই। আপনি কয় টাকা হলে ছাড়বেন সেই দাম কোন ভাই?
এলে কেনা বেশি। এটা ভাই কম হবে লয়, এটা ভাই কম হবে লয়,
লাউর কাউর অত করবার মন চাচ্ছে না। একবারে 650 টাকা করে দেন।
না না ভাই হবে লয়।
আচ্ছা 700 করে দেন, 700 টাকা থাক।
আচ্ছা লেন লেন লেন, দেখেন কবুতরটা দেখেন।
অনেকজন বলে চাচ্ছে সেই জন্য খালি দিলাম, আমি কিন্তু এটা দিবে চাচ্ছিলাম না, এটা তো আপনি জানেন।
আচ্ছা লেন
তার করছেন যে না এই কবুতরটা ভালো দেখে আমি আপনার উপর বিশ্বাস করে আমি কবুতরটা কিন্তু দিলাম।
দেখেন,
তো মোটামুটি নর্মাদি আগে দেখান, সাইজ দেখান। হ্যাঁ নরটা হাত দিয়ে একটু ধরে দেখান তো দেখি, আমরা না দেখি দেখি নর।
এই যে নর
এই যেটা চলে নর, এটা তো এমনি ভয় করছে। আর মাদিটা দেখান একটু, দেন মাদিটা দেন, দেন জোড়াটা দেখান, সমস্যা নাই।
একবারে জোড়া, এটা আরে পাড়ানো জোড়াটা দেখেন।
আপনি জোড়া নেওয়ার আগে দেখে দেন না ভাই, অত সময় নাই, মাদিটা ধরে দেখান।
এই যে মাদি
এই যেটা চলে মাদি কবুতর, তো এটা নর, নর মাদি মোটামুটি সেম কালারই, একটা একটু ডিপ একটা একটু হালকা।
একবারে জোড়া সই কবুতর, দাম একবারে 700, রাজশাহী চুইঠাল
আচ্ছা দামটা তাহলে কত থাকলো কোন তো আরেকবার পরিষ্কার করে। 700 টাকা থাকলো। যদি কোনো ভাই বোনদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা। ভাই আমি কি চাই জানেন, আমি চাই যে এনা মানুষজন আনা কিনুক, কারণ এই অনেক প্ল্যাটফর্ম আছে, যার যে জায়গা পছন্দ সে জায়গাতে আমার কোনো আফসোস নাই।
আনকমন ভাই কিনেই তো ভাই। ভাই আমার ও ভাই, ও ভাই আমার থেকে যদি কিনে না পায় আপনি বাংলাদেশের কোনো হান্দি দিয়ে কিনে পাবে লাগে।
না তা ঠিক আছে, কে কোথায় কিনবি সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, যার যে জায়গা পোষাবে, কেউ হাটের থেকে পোষালে হাটের থেকে লিখ, দোকানের থেকে লিখ, আমাদের থেকে লিখ, আরো অনেক প্ল্যাটফর্ম আছে তাকে থেকে ওর লেলে তো আমার অত চিন্তা করার দরকার নাই।
জি ভাই,
আমি চাই যে আমার চ্যানেলে তারা কম যাক, কথা বুঝতে পারছি ভাই?
ভাই কমই দিই ভাই, যতদূর সাধ্য থাকে কম দিই।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা, এভাবে দিয়েন তাহলে। আর দাম থাকলো 700, নেওয়ার আগে মিলে নিবি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। দেন তারপরে কি আছে ভাই দেন তো।
এই যে ভাই ককালি আছেন না, আগেই কথা কমু না, আজকে ডাকামো আগে, তারপরে আজকে কাস্টমারের আগে দেখামো যে ককাও ডাকে আমাকে রেটে।
হ্যাঁ
এই পর্যন্ত যত ভিডিও করছি সব লিয়েছেন বোবা ককা, এই একটা কোকা না ডাকিচ্ছে। এই যে আচ্ছা ঠিক আছে বুঝছিলেন, এই হচ্ছে আসল ককা। কন এখন কোন দাম কন, জোড়া দেখা যাচ্ছে দাম কন, ডাক তো আজকে দেখালাম সেজন্য 2-3 মিনিট চুপও আছিলাম, 2-3-4 সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ,
কন দাম কন তো দেখি কয় টাকা ভালো আছেন আর।
এটা একবারে আপনার 1400 নেন।
হ্যাঁ তারপর
আচ্ছা একবারে দাম করে দেবো, একবারে একবারে 1200 টাকা,
আপনারা তো একবারে দাম করছেন না, মিসাই রাখছেন 1500, 1500 থেকে 1200, 1200 থেকে একটা ঝাঁকি খান, তারপর আবার 1000-এর নিচে নামে নিয়েছেন না।
একবারে 1200। মাদির ডাক দেখবেন না, মাদি আরো বেশি ডাক,
মাটি ডাকবি দেন দেখি, দেখাবার তো পান না কোনোদিন, আজকে না দেখাবার পাচ্ছেন তো দেখান আজকে দেখি কি হচ্ছে।
মাদির আরো বেশি ডাক ভাই,
আচ্ছা সারেন নর সারেন, আপনি নরই ডাকুক, মাদির ডাক দেখে আমি কি করবো।
মাদির আরো বেশি ডাক।
আচ্ছা ভালো কথা, যাই হোক টুকটাক করে যতখানি দেখালাম ডাকছে।
ধাবড়াচ্ছে ডিম
আপনার কাছে ভিডিও তো আরো আছে, তাছাড়াও তো দমের ভিডিও আছে, সমস্যা কি?
ওদের ডিম দিবি দেখেন ধাবড়াচ্ছে।
শোনেন একবারে 1000 করে দেন, হোক হয়ে যাক।
না ভাই এটা কি নাকি না বেশি, ও ভাই নাকি না বেশি, আমি 1200 বলছি।
আজকে কি হচ্ছে আজকে? আপনি কয় টাকার কথা বলেন, লাস্টে কত দাম আছেন আপনি? আর 50 টাকা, 1050, কথা কয় না, না 1050 ভাই, আর কথা কয় যাবে না আজকে।
আচ্ছা 1100 টাকা না না ভাই, আর কথা কথা বলে এক এক।
আপনি 1050-ই আজকে বেশি কাউর বার করেছেন আজকে, আপনাকে দেখেছি মেলা তেল দেওয়া লাগিচ্ছে দাম কমানোর জন্য। আজকে না আমাকে ভাইরা আনা লিখতো রে ভাই, আনা পারলে আলারা লিখতো, খালি ডিস্টার্ব করেন আপনারা।
আচ্ছা lane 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 লেন লেন লেন।
মাদিরার গলায় ভালো।
মাদিটা গলা ভালো হলেই তো ভালো চাচা।
মাদিটার গলা আরো চিকন ভাই,
জীবনে প্রথমবার একজোড়া ককা দেখালেন, টাকা দেখালেন, এটা একটা ভালো লাগলো, সেজন্য আপনাকে আরো 50 টাকা বাইরে দেওয়া হলো।
মাদিটা ও ভাই মাদির গলা আরো চিকন।
কাস্টমারকে হয় আমি দাম দর করলাম, আমি লেনে দেখি কি আমার দাম দর করা যাবে না, আমি কাস্টমার হয় দাম দর করে দিলাম, কি হচ্ছে?
লেন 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 লেন।
তাহলে 1050 টাকা থাকলো, নেওয়ার আগে আবার চেক করে দেন ভাই, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
আর কাস্টমার ভাইরা আপনারা দেখে নেবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। 1050 টাকা দাম থাকলো। দেন তারপরে আর কি আছে ভাই, ঘাটাঘাট দেন তো। আচ্ছা যে এই জায়গায় কিছু কবুতর থুয়ে দিছেন, এলে কি ঘটনা আছে ভাই?
ওলে লট, ওলে লাল চুন্নি আছে
লর্ড এলে এর মধ্যে সোয়া চন্দন আছে, লাল চুল্লি আছে, আবার দেখিছি চকলেট কালার আছে, সাদা আছে, 12 বিশালে দেখিছি।
ভাই, আর ভিতরে মাদি বেশি।
মাদি বেশি? আচ্ছা দেখবো নি, দেখলে তো বুঝতে পারবো নি মাদি বেশি না নর বেশি।
হ্যাঁ ভাই,
তা দেখান একটা একটা করে, ফাঁকার অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে, ভালো জায়গা দেখান তো দেখি। আচ্ছা এই যে প্রথমে হাতে কি ধরছেন?
চুয়ে চন্দনের মাদি, মাদি এক পিস,
সোয়া চন্দন, দেন দেন এর মধ্যে দেন, এই যে এক পিস। তারপরে দেখি এটা কি দুই পিস, এটা কি গিরিবাস না?
এটা দুই পিস। হ্যাঁ এটা গিরিবাজ, এটা দুই পিস,
দেন এর মধ্যে দেন দুই পিস, দেন। তারপরে দেন তো দেখি, তারপরে যে একটা, এটা তো মোটামুটি ভালো।
এটা তিন পিস, তিন পিস।
এটা কি কবুতর ভাই, গিরিবাজ না?
হ্যাঁ হ্যাঁ, এটা লাল চুন্নি করে কয়।
লাল চুল্লি, লাল চুল্লি না পিওর লাল চুল্লি? এটা তিন পিস, এমনি গিরিবাজই ধরলাম, লাল চুল্লি আছে দেখাচ্ছি কাক কয়।
হ্যাঁ তিন পিস,
এদে একটা, এদে একটা, এটা একটা মাদি কবুতর, চার পিস দেন এর মধ্যে দেন, দেন তারপরে দেন ভাই এই যে লাল চুল্লি, এটা হচ্ছে লাল চুল্লি।
আচ্ছা চার পিস, এটাও মাদি। আর লাল চুন্নি মাদি,
কি কর না কর আপনারাও কবুতর আছে না ভুলে গেছেন। এদে 5 নাম্বার একদম পিওর লাল চুল্লি কবুতর দেন, মাদি কবুতর।
আরে মাদি, এটা মাদি ভাই,
এই দেখেন কোল যা টক টক করছে একদম। তারপরে দেন আর একটা সোয়া চন্দন, আচ্ছা, এটা 6 পিস।
চন্দন,
এটা কি জোড়া আছে নাকি সোয়াচন্দনের?
নর্মাদি।
নর্মাদি আছে, বোঝা যাচ্ছে না, যাই হোক। তারপরে দেখি এটা কি, এটা একটা গলা লালের মতো, দেন এর মধ্যে দেন।
হ্যাঁ, এক পিস।
কয় নাম্বারে গেল কোন তো দেখি, 7 নাম্বারটা গেল।
7।
দেন তারপরে দেন, আর আছে এই যে একটা, আর এটা লাল চুল্লি, এটা মাদি না, এটা 9 পিস।
এটাও মাদি। হ্যাঁ,
এটা দেখি, এটাও ভালো মাদি, এটা লাল চুল্লির মাদি বেশ ভালো। আর লাস্ট এক পিস আছে, এটা একটু না চকলেট চকলেট, আর এটা আছে মনে হয় না।
এটাও মাদি, এটাও মাদি। হ্যাঁ, আর একটা আছে।
আচ্ছা, যে এটা কয় নাম্বারটা গেল ভাই?
এটা 9 পিস গেল ভাই, আর এক পিস আছে।
9 পিস গেল, দেন এর মধ্যে দেন। আচ্ছা 9 পিস গেল, আর একটা পিস আছে দেখাচ্ছে। আচ্ছা আরেক পিস মাদি আছে, এটাই লাস্ট। এটা না সাদা সিস্টেমের, কালদম সিস্টেমে, কিন্তু কালদম না, চুটেল না, এটা চুটেল।
ঠিক আছে।
দেন এর মধ্যে দেন। এই মোটামুটি চলে গেল কয় পিস? 10 পিসের মতো চলে গেল। এলে দাম কত ভালো আছেন? দাম কোন এখন?
এটার দাম ভাই একবারে 500 লট লেন।
500 টাকা না? কি কন এগুলো আপনারা আজকে? মাথা কি আপনাকে ঘুরে গেছে নাকি?
এলে 500 মাদি বেশি।
450 করে দিবেন?
আচ্ছা লেন।
450 টাকা থাক, লাইনে আসেন তো, মিসে বে লাইনে দাম আছে, তাহলে আর দাম থাকলো 450 টাকা। মাদি বেশি আছে, এটা সত্যি কথা, যে কটা দেখলাম বেশিরভাগই মাদি। লাল চুল্লি মনে আছে দুটা না?
হ্যাঁ,
দুটা লাল চুল্লি আছে, দুটা ভালো কোয়ালিটির সোয়াচন্দন আছে। তো মোটামুটি এগুলো 450 টাকা থাকলো, অর্থাৎ 450 টাকা থাকলো। যদি কোনো ভাই বোনদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। লওয়ার আগে চেক করে দিবেন না এগুলা?
সব চেক করে দেবেন।
সব চেক করে দিবে, এলে কোনো টেনশন নেওয়ার কারণ নাই।
আর ভাই শুনেন একটা কথা কই, ধরেন কাস্টমারের কাছে একটা লট গেল, একটা লটত ধরেন দুই একটা নর বেশি, একটা ধরেন 2 4 5 10টা মাদি বেশি, এরকম করে মিশেলা করে।
কন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মিশালে করে আপনারা দেন, ঘরে বারে যে সবকিছু মিল টিস করেই তো দেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তাহলে এর দাম থাকলো 450 টাকা। যদি কোনো ভাই বোনদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। দেন তারপর কি আছে দেন ভাই। এই জায়গাতে এক জোড়া দেখিচ্ছি, এটা ক্লিয়ার লাইন ঘাট করা,
ওটা লাল চুন্নি আর ঘিয়ে চুন্নি জোড়া।
লাল চুল্লির সাথে ঘিয়ে চুল্লির জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ওটা জোড়া একবারে পিওর জোড়া।
এটা কি কি হিসাবে দিবেন? জোড়া হিসাবে দিবেন নাকি? এটা দাম কেন কেমন আছেন কোন তো?
ওটা একবার 600 লেন।
600 না 600? এ দে 5 আঙ্গুল দেখে দিলাম, এই যে 500, হাতের 5 আঙ্গুল দেখে দিলাম, সামনে 500 টাকা দিবেন?
আচ্ছা লেন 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 500 লেন, লেন 500।
500 টাকা।